ভাইপোর জেলা দক্ষিণ ২৪ পরগণায় স্কুল স্পোর্টস উপলক্ষে শিক্ষকদের কাছ থেকে চাঁদা তোলার দুর্নীতির ঘটনা madhyom.com দেখিয়েছিল। কোনো একটি জেলায় যে সে রোগ ছড়িয়েছে তা নয়, গোটা রাজ্যে এইভাবে তোলা হচ্ছে টাকা। আজকের ছবি jalpaiguri জেলার ধূপগুড়ি অঞ্চলের, দক্ষিণ ২৪ পরগনা থেকে উত্তরবঙ্গের jalpaiguri. যদিও প্রাথমিক, নিম্ন বুনিয়াদি, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার জন্য ২০১৯ সাল থেকে সার্কেল পিছু রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা দফতর ১,২০,০০০ টাকা করে দেয় আর ব্লক পিছু দেয় ১ লাখ টাকা করে। তারপরেও কেন শিক্ষক পিছু ৯০০ টাকা এবং অস্থায়ী শিক্ষক পিছু ৩০০ টাকা করে তোলা হচ্ছে তা কেউ জানেন না। কারা তুলছে এই টাকা? একাংশের শিক্ষকদের অভিযোগ, এসআই এবং তৃণমূল শিক্ষক সংগঠনের মদতেই এই টাকা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নাম করে বেআইনিভাবে তোলা হচ্ছে, দেওয়া হচ্ছে না কোনো রিসিট কপিও। তৃণমূল বিরোধী শিক্ষক সংগঠনগুলি ইতিমধ্যেই জেলা প্রাথমিক শিক্ষা সংসদে লিখিত অভিযোগও জানিয়েছেন।
জেলার জন্য 5 লাখ টাকা স্যাংশন হয়েছে, মহকুমার জন্য 1 লাখ টাকা করে স্যাংশন হয়েছে, সার্কেলগুলোর জন্য 1,10,000 টাকা করে স্যাংশন হয়েছে। এই 5 লাখ টাকা আমাদের জেলায় মহকুমায় খেলা হয় না, আমাদের 3টে মহকুমা বর্তমান, তাহলে 3 লাখ টাকা, 8 লাখ টাকায় খেলা কিন্তু যথেষ্ট। রসিদ দিচ্ছে না, কোনো রসিদ দিচ্ছে না, একটা ইনভাইটেশন লেটার দিচ্ছে, সেই তার মানে কাউন্টার পার্টে লিখে রাখছে যে মানে ইয়ে নিচ্ছি, কিন্তু
এর মধ্যে কি রসিদ আকারে কাউন্টার পার্ট? এটা কি ইনভিটেশন মনে হয়? এই ধরনের ইনভিটেশন হয়? ইনভিটেশন এই ধরনের হয়?
আপনি যদি রসিদটাকে ইনভাইটেশন মনে করেন, মানে তাহলে ইনভাইটেশন, যদি রসিদ মনে করেন রসিদ, কোনো কিছু তো পুরোটাই তো বেআইনি। কাকে দিচ্ছে, কত টাকা নিচ্ছে?
এর সঙ্গে কি সরকারি আমলাদের একাংশ যুক্ত মনে হয়? এসআই বাদে।
সরকারি মানে আমলা শুধু না, সরকারি শিক্ষক সংগঠন এবং সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত তারা সকলে যুক্ত, এবং তাদের কাছে যখনই জিজ্ঞেস করতে যান বলবেন এরকম কিছু তো হচ্ছে না, তারা একদম ডিনাই করছে, কিন্তু জোর করে টাকাটা নেওয়া হচ্ছে।
শিক্ষকদের কাছ থেকে 900 টাকা করে, সহায়ক সহায়িকা প্যারা টিচারদের কাছ থেকে 300 টাকা করে নেওয়া হচ্ছে। এবং এই অর্থের পরিমাণ যদি সবাই এই অর্থটা দেয় তাহলে 10 লাখের উপরে ওঠার কথা। আমি ধরছি সমস্ত শিক্ষকরা দিলেন না, কিছু সংখ্যক শিক্ষক দিলেন, তাহলে সেই পরিমাণটা 7-8 লাখ টাকা হয়। এবং এর মধ্যেও শিক্ষকদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আছে। আমাদের সংগঠনের সদস্যদের পরিষ্কার আমাদের সিদ্ধান্ত যে সরকারি খেলা সরকারি টাকায় হবে, আমরা কোনো টাকা হচ্ছে খেলার জন্য দেব না। ধূপগুড়িতে খেলা হচ্ছে 27-28 তারিখ খেলা, আমরা চাইছি সরকারি খেলা সরকারি টাকাতেই হোক, কোনোভাবেই শিক্ষকদের যাতে ব্যক্তিগতভাবে শিক্ষকদের উপর কোনো রকম চাপ তৈরি করে, কোনো রকম প্রেশার তৈরি করে সরকারি সিদ্ধান্তের কথা বলে যাতে অর্থ না নেওয়া হয়, তাতে সরকারের যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে ব্রেক করে এই কাজগুলো করা হচ্ছে।
যদিও তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলার সভাপতি ও জেলা sports কমিটির কোঅর্ডিনেটরের দাবি, জেলার বৈঠকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য টাকা তোলার কোনো সিদ্ধান্ত নাকি হয়নি।
যে দুটো মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম সেখানে কিন্তু শিক্ষকদের থেকে চাঁদা নেওয়া হবে এই ধরনের কোনো আলোচনা বা সিদ্ধান্ত কোনোটাই হয়নি। এখন কার সঙ্গে আলোচনা করে করেছেন এটা কিন্তু ঠিক বলতে পারবো না। ওখানে চারটি সার্কেলের এসআইরা রয়েছে, তারাই মূলত আর কি স্পোর্টসের ওয়ার্কিং কমিটিতে রয়েছে। এই বিষয়টি তারাই ভালো বলতে পারবেন।
তবে টাকা তোলার অভিযোগটা আপনার কাছে নেই এখন?
না, এরকম কোনো অভিযোগ আমাকে মৌখিকভাবে বা লিখিতভাবে আমার কাছে কেউ কোনো অভিযোগ করেনি।
জানতে পারলে কি করবো?
এখন সেই অভিযোগ জানতে পারলে আমরা সাংগঠনিকভাবে বিষয়টা খতিয়ে দেখব যে কারা কী করছেন না করছেন।
কিন্তু বাস্তব হলো টাকাটা তোলা হচ্ছে। তার প্রমাণ এই বিল বই, যেটাকে আসলে নিমন্ত্রণ পত্র বলছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। সেই নিমন্ত্রণ পত্রের কাউন্টার পার্টে লেখা হচ্ছে টাকার অঙ্ক, আর নিমন্ত্রণের চিঠি বদলে যাচ্ছে চাঁদার বিলে। আর টাকা তুলছেন তৃণমূল কংগ্রেসের শিক্ষক নেতারা বিভিন্ন এসআইদের মাধ্যমে, কারণ এই এসআইদের হেফাজতেই থাকে সরকারি টাকা, যার কোনো অডিট করতে হয় না। চাঁদা না দিলে বদলি করে দেওয়া, প্রমোশন আটকে দেওয়া সহ নানা রকম ভয়ও দেখানো হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের এবং অস্থায়ী শিক্ষকদের। যদিও জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জানিয়েছেন, এসব কথা সংবাদ মাধ্যমে না জানিয়ে তাকে জানাতে পারতেন শিক্ষকেরা।
এটা বলতে পারবো না, জোর করে যদি করে থাকে আমার কাছে অভিযোগ করবো না,
অভিযোগ ইতিমধ্যে দিয়েছে সংগঠন।
আমার কাছে দিক না, অভিযোগটা আমার কাছে দিক না। আপনারা বলছেন তো আপনার রসিদ ফসিদ আমাকে দেখান দিন, তারপর আমি সেটা নিশ্চয়ই তল্লাশি করে দেখবো। আমাদের গভর্নমেন্ট অর্ডার আছে যে কোথাও কোনো চাঁদা তোলা যাবে না।
এটা কি পারে শিক্ষকদের থেকে টাকা তুলতে পারে?
কিন্তু প্রশ্ন হলো, এ টাকা যাচ্ছে কোথায়? কেউ কেউ অবশ্য বলছেন এ টাকা তোলা হচ্ছে মানিক ভট্টাচার্যদের হয়ে মামলার খরচ চালাতে, কারণ manik bhattacharya জেলে গেলেও জেলায় জেলায় তার বাহিনী রয়ে গেছে। জেলায় জেলায় প্রাথমিক শিক্ষা সংসদ চালাচ্ছেন তারাই। Madhyom bureau report.